মানে এটা কি পরা দিছে পেটে?
নীল, ওই যে কাপড় চোপড়ে যে না নীল দেয়, সাদা কাপড়ে এই নীল।
কাপড় চোপড় নীল পরা দিছে, মানে কি কোথায় কোথায় কিভাবে দিছে,
জি, খালি যে পেটের এটুকু খালি মাখছিলাম এই লিভারের সমস্যার জন্য।
মানে কি জন্য দিছে? লিভারের সমস্যা, তাই নীল পরা দিলে লিভার কি হবে?
কমে ওদিকে মানুষ আর কি চিকিৎসা করে।
আপনাকে বাড়ি কোথায়?
যাচ্ছিলাম
বাচ্চার নাম কি?
ফারহান,
আর আপনি বাবুর কে হন?
আমি বাবু খালা।
বাবুর খালা। বাবুর মা কোথায়? আপনার বাচ্চা কজন? একজনে। বাচ্চার বাবা কি করেন?
বাবা বাহিরে।
আপনার নাম কি?
স্বপ্না।
বাচ্চার বাবার নাম কি?
বিল্লাল।
মানে এই নীল পরা মানে এগুলা দিলেন কেন, মানে কি মনে করে?
স্যার অনেক ডাক্তারই দেখাইছে ওর পেটের জন্য, পেটটা যখন ফুলা ছিল তো কেউ আর বলে না এই যে ওর পেটে পানি জমছে বা অন্য কোনো সমস্যা।
হুম হুম হুম।
তো বলছে যে পেট এরকম গ্যাসে ফুলা ফুলা। তো 2 দিন হচ্ছে বাবার বাসায় আসছি, তো একজনের দেখানোর পরে বলতেছে যে পেটে নাকি লিভার হচ্ছে। তো উনি লেবু পড়া আর ওই যে নীল পড়া দিচ্ছে,
সাথে লেবু পরাও দিছে।
জি,
আর কি লেবু পড়াটা কি করে দিচ্ছে, ওইটা মানে কোনো কাজেই লাগেনি। আর কি নীল পড়াটাই কীরকম ওই যে পেটে আর কি দিতে বলছে,
হ্যাঁ, তারপরে ওটা পারে না যখন,
মাত্র একদিন লাগাইছে।
মানে পরে কি নীল পরা পরে আবার দিছে?
হ্যাঁ,
মানে নীল কি মানে কাপড়ে দেওয়ার নীল?
মানে কাপড়ের নীল দেয় না, সাদা কাপড় ওরকমই নীলটা আর কি শুকনো, একটু
পাউডারের মতো
হ্যাঁ, শুকনো।
পানি দেওয়া বুললা পরে এই পেটের একটু আর কি দেওয়া লাগে। এই সার্টিফিকেট দিলে এমনি কি লিভার কমায়।
আর কি, লিভার নাকি ভালো হয়েছে,
হ্যাঁ, লিভার ভালো হয়ে যাবে এটা দিলে।
মানে অনেকে তো বলে।
অনেকে আর কি আমগো দিকে বনানি পরে ভালো হয় আর কি, সেই জন্য আর কি দিছিল।
দিলে ভালো হয়।
মানে আল্লাহ পাক জানে, আমগো কপালে তো এই ভালোটা পাইলাম না।
এই ভালো তো আপনি পাইলেন। নবজাতক ও শিশুদের চিকিৎসা নিয়ে এখনো আসলে অনেক ধরনের কুসংস্কার দাদি, নানি, খালা, মামি, ফুফু বা চাচি এদের মনে এখনো অনেক রয়ে গেছে। দেশের অনেক উন্নতি হলো, দেশ 53 বছর হলো স্বাধীন হলো, কিন্তু এই ক্ষেত্রে আসলে মানসিক পরিবর্তন খুব বেশি একটা লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা যদি একটু খেয়াল করেন যে এই বাবুটির আসলে পেট ফুলা, এই বাবুটিকে তারা কোনো ডাক্তারের কাছে না যেয়ে ওনারা গিয়েছেন একজন কবিরাজের কাছে, যিনি বাবুটির বলতেছেন যে তার আসলে পেটে গ্যাস আছে, এই গ্যাস সরাইতে হলে তাকে এক ধরনের কেমিক্যাল দিতে হবে, তাদের একজনের ই করতে হবে। প্রথমে তারা এই পেটের তার যার অ্যাবডোমেনের স্কিনে বা চামড়াতে তাদের প্রথমে কি লেবুর সাথে যে কি একটা মেডিসিন মিশিয়ে দেওয়া হয়, সেই কেমিক্যালের কারণে প্রথমে তার একটু বার্নিং তৈরি হয়, বাচ্চা কান্নাকাটি শুরু করে।
তার যখন একটু বার্নিং হয় এবং তার যখন ইচিং হয়, অর্থাৎ তার চুলকানি হয়, তখন আবার নিয়ে গেলে উনি আবার সেটাকে আবার এবার দেন হলো কাপড় ধোয়ার নীলের সাথে কি যেন মিশে দেওয়ার পরে তার স্কিনটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই বাবুটির সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গিয়েছে। বাবুটির স্কিনে খুব বার্নিং সেন্সেশন হচ্ছে, বাবুটির স্কিন ডিসকালার হয়ে গিয়েছে এবং আলটিমেটলি বাবুটি এখন আসলে তার সেপটিক শক ডেভেলপ করে এখন সে আইসিইউতে ভর্তি এবং লাইফ সাপোর্টে যাওয়ার মতো অবস্থা। তাকে এখন জাস্ট ব্যাগ মাস্ক দিয়ে, তাকে মাস্ক দিয়ে অক্সিজেন দেওয়া হচ্ছে, তাকে সিপেপ সাপোর্টও দেয়া লাগবে মনে হচ্ছে। এই অবস্থা তৈরির জন্য আসলে আমরা কেউ কামনা করি না। আমরা সবাই চাই ফুটফুটে নবজাতক এবং শিশুরা মায়ের কোলে থাকবে, দাদি দাদার কোলে থাকবে, হাসি খুশি থাকবে। তাদের অসুখ বিসুখে আপনারা অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন, তার মতামত নেবেন। এই বাবুটিকে যখন ঢাকা শহরে নিয়ে আসেন তখন বাবুটির একটা আলট্রাসাউন্ড করানো হয়। তাকে ক্লিনিক্যালি পরীক্ষা করে মনে হয় বাবুটির আসলে পেটে পানি আছে, যেটাকে অ্যাসাইটিস বলে। ঠিক আলট্রাসাউন্ড রিপোর্টে বলা হয় বাবুটির পেটে হিউজ পরিমাণে পানি জমা, অর্থাৎ তার অ্যাসাইটিস ডেভেলপ করছে। যেখানে অনেকগুলো কারণ থাকে, ওইখানে দেখা যাচ্ছে যে এই অবস্থায় বাবুদের শরীরের প্রোটিন কমে যায়, যেটা অ্যালবুমিন বলা হয়, অ্যালবুমিন কমে যায়। তখন হাতে পায়ে পানি চলে আসে, পেটে পানি চলে আসে, ইভেন ফুসফুসে পর্যন্ত পানি চলে আসতে পারে। সেই ক্ষেত্রে এগুলোর খুব সুন্দর চিকিৎসা আছে। আমরা এই বাবুটির দিকে স্মরণ করে, এই বাবুটির দিকে খেয়াল রেখে আমরা সবাই সচেতন হব। আমরা কথায় কথায় ঝাড়ফুঁক কবিরাজের কাছে যাব না। আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে, যেহেতু এখন বিজ্ঞানের যুগ, আমরা ধর্মকর্মকে অবশ্যই মানব এবং প্রত্যেক ধর্মে অবশ্যই চিকিৎসার কথা বলা দেওয়া আছে এবং পবিত্র আল কোরআনেও শেফা বা চিকিৎসা নেওয়ার জন্য, রোগ নিরাময়ের জন্য, চিকিৎসা নেওয়ার জন্য অনেকভাবে অনেক কথা বলা আছে। আমরা এই যুগে এসে বর্বর যুগে ফিরে যাব না। আমরা বাবুদেরকে কষ্ট দিব না। আমরা এরকম অজানা লোকের কাছে যে বাবুদেরকে ক্ষতি করব না। আপনারা এই বাবুটার জন্য সবাই দোয়া করেন এবং এই বাবুটার ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই সচেতন হতে পারে। আর কোনো বাবু যেন এরকম নির্মমতা শিকার না হয়, সেজন্য আপনারা একটু সবাই উদ্যোগী হন। এই বাবুটা আপনার আমার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে। আর যেন এরকম কেউ নির্মমতার শিকার না হয় সেই ব্যবস্থা নেওয়ার জন্য আপনারা সবাই একটু সচেতন হন। বাবুদের অসুখ বিসুখে একটু রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হন। বাংলাদেশের সব চিকিৎসক সমান না, কিন্তু মুষ্টিমেয় দু একজন চিকিৎসকের জন্য সমস্ত চিকিৎসককে একই কাতারে অবশ্যই করবেন না।
এখনো পর্যন্ত আপনারা খেয়াল করবেন, গত এক বছর, প্রায় এক বছরের কাছাকাছি সময় বাংলাদেশ থেকে কেউ কিন্তু ইন্ডিয়াতে চিকিৎসা করতে যাচ্ছে না। কিন্তু বাংলাদেশে এরকম কোনো পেপার পত্রিকা মিডিয়াতে এরকম একটা রিপোর্টও আসে নাই যে ইন্ডিয়াতে চিকিৎসা করতে না যাওয়ার জন্য এই লোক বা এই পেশেন্টগুলো মারা গিয়েছে, এরকম কোনো স্ট্যাটিস্টিক্স নাই। বাংলাদেশে যথেষ্ট চিকিৎসা ব্যবস্থা এখন আছে। আপনি চাইলে পার্শ্ববর্তী যে কোনো দেশেও যেতে পারেন, সেটা প্রয়োজন সাপেক্ষে। খুব দুর্ভেদ্য যদি রোগ হয় এবং যদি বড় ধরনের আসলে মেশিনারির কোনো সাপোর্টের প্রয়োজন না হয়, তাইলে আমরা আর বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আমরা সবাই দেশে থাকব, দেশে চিকিৎসা নেব। আমরা যদি একটু খেয়াল করি, আমরা যদি একটু দেখি, আমাদের স্বনামধন্য একজন রাজনীতিবিদ, আমাদের এই যে তরুণ আমরা রাজনীতিবিদ, আমরা যদি ভিপি নূরের কথা চিন্তা করি, ওনাকে কীভাবে আসলে পৈশাচিকভাবে আসলে ওনাকে ইনজিউর করা হয়েছে। ওনার চিকিৎসা কিন্তু বাংলাদেশের একটা পাবলিক হসপিটাল অর্থাৎ ঢাকা মেডিকেলের মতো জায়গায় কিন্তু বোর্ড বসে ওনার চিকিৎসা হয়েছে। উনি একেবারে একেবারে খুব মুমূর্ষু অবস্থায় ছিলেন, সে অবস্থা থেকেও উনি আজকে খেয়েছেন, উনি আজকে কথা বলেছেন, এই জন্য আমাদের খুশি লাগে। অর্থাৎ আমরা যদি চেষ্টা করি, অর্থাৎ বাংলাদেশের মানুষ সবাই যদি আমরা চেষ্টা করি, বাংলাদেশে চিকিৎসা নেওয়া সম্ভব, বাংলাদেশে চিকিৎসা করাও সম্ভব। তবে আমরা অবশ্যই কুসংস্কার থেকে দূরে থাকব, এই প্রত্যাশা আপনাদের কাছে থাকবে। আবারও বলছি, আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই সচেতন হতে পারে। এরকম নির্মমতা শিকার যেন আর কেউ না হওয়া লাগে। আল্লাহ হাফেজ।